রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়। আমাদের মধুপুরে রাজার অভাব নেই, রাজনীতিবিদের অভাব নেই। নির্বাচন আসলে দেখা যায় তাদের মুখে এত সুন্দর সুন্দর ফুলচন্দন ফোটে, তারা এত সুন্দর দুধে দেওয়া তুলসী পাতা হয়ে যায়, যেটা আসলে ব্যাখ্যা করে বোঝানোর মতো না। আপনারা মধুপুরবাসীর সেই সমস্ত রাজনীতিবিদ রাজারা কোথায়? আপনাদের রাজ্যের প্রজাদেরকে এরকম বিপদের মুখে রেখে, এরকম সমস্যার মুখে রেখে নাকের সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছেন। আপনাদের কোনো প্রবলেম হচ্ছে না তাদের কারণে? আপনারা তো তাদের রাজ্যের রাজা। যে রাজ্যের রাজারা প্রজাদের কষ্টে কষ্ট পায় না, দুঃখ ফিল করে না, তাদের কোনো প্রবলেম হয় না, তাদেরকে কি রাজা বলা চলে? হ্যাঁ, গত 5-7 দিন যাবৎ মধুপুরে বিদ্যুৎ নেই, আপনাদের তো কোনো সমস্যা নেই। আপনারা হচ্ছেন সরকারি বড় বড় রাজনীতিবিদ, আপনাদের টাকা পয়সার অভাব নেই, আপনারা বড় বড় আইপিএস, বড় বড় জেনারেটর, বড় বড় সোলার ইউজ করছেন। হ্যাঁ, আপনারা দিন শেষে অনেকটা ভালো আছেন, কিন্তু আপনারা কি আপনাদের জায়গা থেকে একটুও খবর নিয়ে দেখেছেন? এত সুন্দর এত বড় রাজ্যে আপনার এত বড় বড় রাজনীতিবিদ, বড় বড় রাজা থাকতে এই আপনার রাজ্যের এই নর্মাল যারা প্রজা আছে তারা কিভাবে জীবনযাপন করছে? তারা খেয়ে থাকুক বা না খেয়ে থাকুক, ভাঙা ঘরে থাকুক কিংবা চাল ছাড়া ঘরে থাকুক, সেটা বিষয় নয়। দিন শেষে রাতে যেন তাদের ওই মানে ছিলিন ফ্যানটা পর্যন্ত একটু চলে, তাদের গায়ে যেন একটু হাওয়া লাগিয়ে তারা যেন একটু স্বস্তিতে নিঃশ্বাস নিয়ে ঘুমাতে পারে, এইটুকু চায়, এর বেশি তো চায় না। আপনারা থাকতে যদি তাদের মানে আজকে 5-7 দিন ধরে বিদ্যুৎ নাই, তাদের কি বেহাল অবস্থা, তারা ঘুমাতে পারছে না, তারা খেতে পারছে না, তারা দয়া করে তাদের দিকে একটু দৃষ্টি দেন, তবেই না আপনারা প্রকৃত রাজা হবেন। শুধু নিজের চিন্তা করলে কি রাজা হওয়া যায়? হ্যাঁ, আপনারা হয়তোবা দেখেছেন যে মধুপুরে কি পরিমাণে অভিযোগ, সারা বাংলাদেশে এত রাজনীতিবিদ নেই আপনারা যতটা রাজা রাজনীতিবিদ মধুপুরে রয়েছে। এত রাজনীতিবিদ, এত রাজা থাকতে মধুপুরে এত সমস্যা কেন থাকবে ভাই? হ্যাঁ, আপনারা এত বড় বড় কর্ণধর থাকতে, দেশের রাজনীতিবিদ থাকতে, রাজা থাকতে মধুপুরে এত সমস্যা কেন? কিছুদিন পর পরে 5 দিন 7 দিন করে বিদ্যুৎ থাকে না। আরে ভাই, আপনাদের তো কোনো সমস্যা হয় না, সমস্যা তো হয় আপনার রাজা, আপনার রাজ্যের নর্মাল প্রজাদের। তাদের দিকে কেন একটু দৃষ্টিগোচর হন না আপনারা? একটা দুটো প্রবলেম না মধুপুরে, কি সারা মধুপুরবাসীকে যে নামে সারা বাংলাদেশের মানুষ চিনে আনারস, সেই আনারসে কেমিক্যাল দিয়ে, বিষ দিয়ে এখন সেটাকে মধুপুরের মানে নামটা বাণিজ্য ধ্বংস করে ফেলছে, সেটা এখন পচায় ফেলাইছে। এখন মধুপুরের আনারস আর বাংলাদেশের মানুষ খেতে চায় না। কেন? আসলে তারা অসাধু হয়ে গেছে। প্রত্যেকটা ঘরে ঘরে যে আপনি দেখবেন যে যারা আনারস চাষ করে, কলা চাষ করে, বিভিন্ন ফ্রুট চাষ করে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যে আপনি এই কেমিক্যাল, এই বিষ পাবেন। গেছে গোল্লায় শেষ। এখন এই যে বিদ্যুৎ, এই বিদ্যুৎ নিয়ে যে কত অভিযোগ, কেউ আসলে মুখ খুলতে চায় না। অনেকেই অনেক আসলে মুখ খুলতে চায় না বলতে সেটা না, মানে তাদের জায়গা থেকে, তাদের হচ্ছে ওই ক্ষমতার জায়গা থেকে, অ্যাবিলিটির জায়গা থেকে তারা আগাতে পারে না। আপনার তো রাজা আসলে, তারা তো প্রজা, তারা তো আসলে কিছু করতে পারবে না, তাদের আসলে মানে করার কোনো ওয়ে নাই, কোনো ক্ষমতা নেই, যে কারণে আসলে মানে তারা শুধু নীরবে নিভৃতে এই কষ্টটা ফিল করে।
এটা আপনাদের বুঝতে হবে। আরেকটা প্রবলেম হচ্ছে, দেখ, বিনিময় বাসগুলা, আহারে, মধুপুর মানুষের জীবনযাত্রার কি একটা অস্বস্তিকর একটা বিরক্তি নিয়ে তারা এই যে এতগুলো বছর ধরে তারা হচ্ছে জীবনযাপন করছে। ঢাকা শহর আসতে পারে না, তারা হচ্ছে বিভিন্ন রোডের গাড়ি দিয়ে চলে। কেন? হ্যাঁ, এই বিনিময় গাড়িগুলো কি আপনারা চেঞ্জ করে কিংবা এদেরকেই একটু ভালো করে একটু হচ্ছে শান দিয়ে এদেরকে চালাতে পারেন না আপনারা? যদি এইটুকুই না পারেন, আপনারা এত বড় বড় রাজা দিয়ে আপনাদেরকে আমরা কি করব বলেন তো? এইটুকু সুযোগ সুবিধা যদি আপনাদের কাছে আমরা না পাই, এটা তো আশা করতেই পারি। আপনারা যেহেতু মধুপুরের মধু, মধু তো ভরপুর। আসলে আপনারা যে এই পরিমাণে মধু দিচ্ছেন, সারা বাংলাদেশের মানুষ এটা জানছে আপনারা কি পরিমাণ মধু আপনাদের ভিতরে। আপনাদের ভিতরে খোলা মধু নাকি এটা উরু মধু নাকি গাঢ় মধু, এটা কিন্তু মানুষ বুঝতে পারছে এখন। এগুলা নিউজ হচ্ছে, অনলাইন নিউজ হচ্ছে, তারপরে হচ্ছে আপনার এগুলা পেপার পত্রিকায় নিউজ হচ্ছে, এগুলা ফেসবুক, ইউটিউব, বিভিন্ন জায়গায় যাচ্ছে এই নিউজগুলা। আপনারা দয়া করে, আপনারা মধুপুরের অনেক বড় বড় রাজা, কর্ণধর, আপনারা রাজনীতিবিদ, আপনারা আপনাদের প্রজাদেরকে একটু দিকে একটু নজর দেন, তারা যেন একটু স্বস্তি থাকে, একটু ভালো থাকতে পারে সব বিষয় আশয়গুলো নিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। গুড বাই, আল্লাহ হাফেজ।